নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ী। আমি দমদম লোকসভা নিয়ে একটা ভিডিও করতে আজকে বাধ্য হলাম। কেন জানেন? ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী দাঁড়িয়েছিলেন মাননীয় শীলভদ্র দত্ত মহাশয়, যিনি ঘরের মধ্যে এসি চালিয়ে জানালা দরজা বন্ধ করে ওনার একটাই চোখে স্বপ্ন ছিল যে বাংলার মাটি কি করে ক্ষমতায় উনি নেবে, বিশেষ করে বাংলার মাটির এই দমদম লোকসভাটা। কিন্তু ওনার স্বপ্ন সাকসেসফুল হয়নি। দমদম লোকসভার প্রত্যেকটা মানুষ, শিক্ষিত সমাজের মানুষ, শুভবুদ্ধি সমাজের মানুষ, ওনারা প্রত্যেকেই জানেন যে ভারতীয় জনতা পার্টি কতটা জঘন্য পার্টি, কতটা নিচু শ্রেণীর পার্টি, কতটা মিথ্যাবাদী পার্টি। তাই সৌগত রায় স্যারকে প্রত্যেকেই ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেছে, আর এই শীলভদ্র দত্ত মহাশয়কে পরাজিত করেছে ভোট না দিয়ে। আমি একটা কথা ভিডিওর মাধ্যমে বলেছিলাম 3 দিন আগে যে আপনি টিভি খুলুন, একটাই কথা, মোদি কা গ্যারান্টি, মোদি কা গ্যারান্টি। কিন্তু मोदी का गारंटी बाद में हम लोग देखा शीलभद्र दत्त का गारंटी। शीलभद्र দত্ত দমদম লোকসভার BJP প্রার্থী, উনি বলেছিলেন যে আমি যদি জিততে পারি দমদম লোকসভা, যদি আমি ক্ষমতায় আসতে পারি, মানুষ যদি আমাকে ভোট দেয়, আমি অবশ্যই ব্যারাকপুর টু দক্ষিণেশ্বর আমরা পাতাল রেলের ব্যবস্থা করে দেব। তারপরে বর্ষাতে যে জল জমে সেই জল যাতে এদিক ওদিক ক্লিয়ার হয়, আমরা খালের আমরা সংস্কার করবো নদী নালাগুলো। অনেক কথা বলেছিল। এছাড়া মা মাটি মানুষ তৃণমূল কংগ্রেসকে অনেক বাজে বাজে মানে রুচিকারপূর্ণ ভাষা বলেছিল, কমেন্ট করেছিল বাজে বাজে যে মা মাটি মানুষটাকে কোনো উন্নতি দিইনি, রাস্তাঘাট আলো আপনার জল কিছুই নাকি দিইনি। ঠিক আছে, গেল। তখন আমি একটা কথাই বলেছিলাম যে শীলভদ্র দত্ত মহাশয়, আপনাকে আমি একটা কথা বলতে চাই। আমি অতি সামান্য একটা সাধারণ পরিবারের মেয়ে, সাধারণ পরিবারের বউ, আমার নাম স্বপ্না ভাদুড়ী। অন্যায় দেখলেই প্রতিবাদ করি, অন্যায় দেখলেই গর্জে উঠি, অন্যায় দেখলেই চোখে চোখ রেখে BJP র সঙ্গে আমি প্রতিবাদ করতে ভালোবাসি। এটাই আমার রীতি এবং নীতি, তবেই আমার নাম স্বপ্না ভাদুড়ী। আমি বলেছিলাম মোদি কা গ্যারান্টি হাটাও, শীলভদ্র দত্ত কা গ্যারান্টি হাটাও। ভারতীয় জনতা পার্টি দিল্লির থেকে দু চোখে স্বপ্ন নিয়ে যতই আসুক বারবার এই বাংলার ঘাটিতে, আমি স্বপ্না ভাদুড়ী চ্যালেঞ্জ করে বলছি, পদ্মফুলের খাতা কখনো খুলবে না বাংলার মাটিতে। এটা আমার চ্যালেঞ্জ ছিল। আমি কিন্তু মিডিয়ার সামনে বলেছিলাম, বক্তব্যের মাধ্যমে বলেছিলাম এবং ভিডিও করে বলেছিলাম। এবং আমি বলেছিলাম যে মা মাটি মানুষ 28 থেকে 33খানা কিন্তু লোকসভা কিন্তু দখল করবে, মানুষ তাদেরকে ভোট দিয়ে ইলেক্ট করবে, মা মমতাকে উপহার স্বরূপ তুলে দেবে। সত্যি আজকে দেখে নিলেন তো শীলভদ্র দত্ত মহাশয়, আপনার কিন্তু ওই আপনার গ্যারান্টি কিন্তু কুলোয়নি, আপনার মোদিকা গ্যারান্টিও আপনাকে কোনো মানুষ কিন্তু অ্যাকসেপ্ট করেনি। এই স্বপ্না ভাদুড়ী বলেছিল যে দমদম লোকসভাতে সৌগত রায় জিতবেন, সৌগত রায় স্যারের জয়, আর দুঃখের সহিত বলেছিলাম যে শীলভদ্র দত্ত মহাশয়ের পরাজয়। আজকে মিলেছে তো কথাটা। তাই দয়া করে এই ধরনের মিথ্যার প্রতিশ্রুতি কখনো মানুষকে দেবেন না। মাটিকে ক্ষমতায় আনতে হলে গরিব মানুষের দুঃখ বুঝতে হয়, মানুষকে উন্নয়ন দিতে হয়, মাটিকে শান্তিপ্রিয় রাখতে হয়, প্রত্যেক ধর্মকে সম্মান করতে হয়, প্রত্যেক ধর্মের মানুষকে নিয়ে একতা ঐকতা হয়ে চলতে হয় এবং উন্নয়ন দিয়ে মানুষকে দেখিয়ে দিতে হয় যে সেই সরকার কতটা মানুষের জন্য কাজ করে। আমাদের মুখ্যমন্ত্রী মা মমতা, উনি উন্নয়ন দিয়ে তবে মানুষকে বলে যে আমি তোমাদের জন্য এই উন্নয়ন দিয়েছি। আর ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমাদের প্রধানমন্ত্রী সাহেব কি বলেন? কাজ না করে বাতলিং দেয়, লম্বা লম্বা চওড়া চওড়া। এখন একটাই মানুষ কথা বলছে যে बीजेपी होता है क्या, बीजेपी क्या चीज है, बीजेपी कहाँ गया, बीजेपी को क्यों नहीं वोट दिया, बीजेपी का नाम निशाना पूरा मिटा दिया इंडिया का पूरा पब्लिक। बीजेपी ডান দিক বাঁ দিক উপর নিচে কোথাও আপনি দেখতে পারবে না, বিজেপি আউট। আর এই বিজেপিকে ভারতের থেকে পুরো মানে শেকড়গুলো উখড়ে ফেলে দেবে আমাদের মা মাটি মানুষ তৃণমূল কংগ্রেসের যিনি জননেত্রী, যিনি কোটি কোটি মানুষের কাছে ভালোবাসা পেয়েছেন। কারণ 34 বছরে সিপিএমকে যদি মা মমতা পুরো ছুঁড়ে ফেলে দিতে পারে মানুষের ভোটে রায় পেয়ে, আর ভারতীয় জনতা পার্টিকে ইন্ডিয়া থেকে পুরো ছুঁড়ে ফেলে দেবে ভারতের মানুষের কাছ থেকে রায় পেয়ে। এটা আমি স্বপ্না ভাদুড়ী আজকে চ্যালেঞ্জ করে বললাম। আজকে 4/6/2024 তারিখ মঙ্গলবার, এটা মনে রাখবেন। ভারতীয় জনতা পার্টির আন্টা মান্টা সান্টা গান্টা আলু গুলু লালু কালু আমচা চামচা বেলচা গামছা, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রত্যেকের পরিবারকে নিয়ে খুশিতে দিন কাটান, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি, ভারত মায়ের কাছে প্রার্থনা করি। একটা কথাই জানি, সত্যের জয় অনিবার্য। তাই সত্যের রাস্তায় চলতে গেলে কখনো কারোর দরকার পড়ে না, মিথ্যের রাস্তায় চলতে গেলে আন্ডা মান্ডা গান্ডা সান্ডা উন্ডা গুন্ডা যেসব ডনদাদা থাকে তাদের লাগে, সেইটাই যে ভারতীয় জনতা পার্টি ব্যবহার করেছে, কিন্তু তাদেরকে মানুষ ভোট না দিয়ে পুরো তাড়িয়ে দিয়েছে বাংলার মাটির থেকে। আর আমাদের মা মাটি মানুষকে বিপুল ভোটে জয়যুক্ত করে প্রায় 30খানা লোকসভা উপহার স্বরূপ তুলে দিয়েছে। এইটাই হচ্ছে মা মমতার কিন্তু রেট। আমি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলে দিলাম আমার এই ভিডিওর মাধ্যমে। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।